আল্লাহর দ্বীনকে বিজয় করব আল্লাহর জমিনে কোরআনি শাসন টান করব আল্লাহর জমিনে খেলাফত قائم করব সেজন্য যদি জীবন দিতে হয় জীবন দতাকে সৌভাগ্য মনে করব রক্ত দিতে হলে রক্তের বন্যা প্রবাহিত করব সন্তানদেরকে ইয়াতীম করতে হলে সন্তানরা ইয়াতীম হবে স্ত্রীদেরকে বিধবা করতে হলে তারা বিধবা হবে জীবনের বিনিময়ে আল্লাহর জমিনে কোরআনের রাস্তা এটাই আমাদের জীবন্ত স্বপ্ন আপনারা জানেন যে একটা বিষয় আমার আলোচনার মধ্যে প্রাধান্য পায় সেই বিষয়টা হল রাষ্ট্র এবং রাজনীতি আমি রাষ্ট্র এবং রাজনীতি নিয়ে কিছু কথা আমার আলোচনার মধ্যে থাকেই এবং এটা আমি পরিকল্পিতভাবে এবং এটা আমি ভাবে বলে থাকি ইচ্ছাকৃতভাবেই বলে থাকি আমার এই কথাগুলো বিপুল পরিমাণ ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে যেরকম উদ্দীপনা তৈরি করে উৎসাহ জাগায় আবার অনেক মানুষের মধ্যে এক ধরনের বিরক্তি অথবা অ্যালার্জির চুলকারের উপদ্রব তৈরি করে আমাদের সমাজে কিছু মানুষের মধ্যে পশ্চিমা জাহিলিয়া। ইসলাম বিরোধী পশ্চিমা যে সমাজ ব্যবস্থা ইহুদিবাদী যে বিশ্ব ব্যবস্থা তৈরি করা হয়েছে তারা মানুষের মধ্যে বিশেষ করে মুসলমানদের মধ্যে পর্যন্ত এইরকম একটা মনোভাব সৃষ্টি করতে চেষ্টা করেছে এবং অনেকাংশে তারা সফল হয়েছে সেটা হলো যে কোরআনের কথা বলবেন ধর্মের কথা বলবেন নামাজের কথা বলবেন রোজার কথা বলবেন হজ জাকাতের কথা বলবেন পর্দা পশিদার কথা বলবেন হুজুররা সব কিছু বলবেন কিন্তু রাজনীতি নিয়ে কোনো কথা বলবেন এই যে কথাটা যে অর্থাৎ রাজনৈতিক বিষয় নিয়ে কোনো কথা বলতে গেলে আলে মনমাদের কাছ থেকে রাজনীতিবিদের কোন কথা এক্সেলের মানুষ শুনতে যায় না শুনতে তো চাইবে দুনিয়ার কথা বলতে চাইলে কণ্ঠ চেপে ধরবার চেষ্টা করা হয় এটার বিরুদ্ধে আমাদের লড়াই এই জাহিরিয়াতের বিরুদ্ধে আমাদের যুদ্ধ এই জাহিরিয়াতের বিরুদ্ধে সংগ্রাম করে এই জাহির আমরা ইসলামী জীবন ব্যবস্থার প্রতিটি দিক নিয়ে কথা বলবো ওরামায় গ্রামের দায়িত্ব ইসলামের প্রতিনি শাখা প্রশাখা বিষয়ে মানুষকে সচেতন করা মানুষকে সজাগ করা কোরআন এবং হাদিসের দিক নির্দেশনা মানুষের সামনে তুলে ধরা এটা আয়ালে পর আমাদের ঐতিহাসিক জিম্মাদারি মানুষের ইমান আকিদা নিয়ে জন্মি তারা কথা বলবে মানুষের ইমান আকিদা দেখা দিলে সেই ঈমান এবং আকিদাকে পরিশুদ্ধ করবার জন্য মানুষের ঈমান দুরুস্থ করার জন্য মানুষকে কোরান এবং হারিসের দিক নির্দেশনা ঈমান এবং আকিদার কথা তুলে ধরা আলেমদের দায়িত্ব হালাল হারাম সম্পর্কে মানুষের মধ্যে যখন অসচেতনতা তৈরি হবে তখন হালাল হারামের ব্যাপারে মানুষকে সজাগ করা আলেমদের দায়িত্ব ইসলামী শরীয়তের ফরজ বিধিবিধান সংক্রান্ত বিষয়ে যখন মানুষের মধ্যে গাফলতি দেখা দিবে মানুষকে ফরজ বিধিবিধান সম্পর্কে জাগ্রত করা এটা আর এমন আমাদের দায়িত্ব মানুষের মধ্যে যদি আচার আচরণগতভাবে মানুষের মধ্যে পারস্পরিক মহাসড়াত এবং মানুষের সামাজিক আচার আচরণের ব্যাপারে যদি ইসলামের বিধিবিধান লঙ্ঘিত হতে দেখা যায় সেই ব্যাপারে সমাজকে মানুষকে জাগ্রত করা মানুষকে সচেতন করা এটা আলেবর আমাদের দায়িত্ব ব্যবসা বাণিজ্যের লেনদেনের মধ্যে যদি মানুষ শরীয়তের লঙ্ঘন করতে থাকে তখন সেই সমাজকে সেই জাতিকে সেই মানুষকে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আল্লাহর হুকুম শরীয়তের বিধান মানতে উদ্বুদ্ধ করা তাদেরকে সতর্ক করা তাদেরকে সচেতন করা এটা আলে বর আমাদের দায়িত্ব প্রতিটি বিষয়ে যেমনিভাবে আলেবর আমাদের দায়িত্ব ঠিক বদ্রুপ যখন রাষ্ট্র এবং রাজনীতি ইসলামের বিরুদ্ধে পরিচালিত হতে থাকে মুসলিম সমাজের রাষ্ট্র ব্যবস্থা যখন মুসলমানদের ইমান হরণ করতে চেষ্টা করে মুসলমানদের মধ্যে যখন ইমান বিধ্বংসী রাজনীতির মহামারী তৈরি হয় তখন আয় সমাজকে ঠিক একইভাবে কুফুরি রাষ্ট্র ব্যবস্থা রাজনীতির বিরুদ্ধে কথা বলবার জন্য যে কোনো ঝুঁকি গ্রহণ করা সেটাও আয়ের ঐতিহাসিক দায়িত্ব মোখতার হাজের একটু আরেকটু পরে পরে দিবেন আল্লাহ আক রম ফুরআর আমিন দৌদান করেন দেখেন কথা প্রসঙ্গে কথা চলে আসে কিছু কথা বলতে গেলে অনেক রাজনৈতিক প্রসঙ্গ আসবে মূলত আমরা কোরানের কোরআন এক প্রতিটি জীবন দর্শন যেরকম মানুষের সামনে তুলে ধরি কোরআনে করিমের এবং ইসলামের অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিধান হল ইসলামের রাজনৈতিক দর্শন ইসলামের রাষ্ট্র ব্যবস্থা ইসলামের রাজনৈতিক রাজনৈতিক মতবাদ সেই কথাগুলো মানুষের সামনে বলতে হয় আমার একটা ছোট্ট অ্যানালাইসিস হলো আমার ছোট্ট একটা পর্যবেক্ষণ হলো বর্তমানে মুসলিম বিশ্বের মধ্যে বিশেষ করে আমাদের দেশে নানাভাবে মানুষের ইমান আমল আকিদা নানাভাবেই ক্ষতিগ্রস্ত হচ্ছে নানাভাবে, সিনেমা, নাটক ইত্যাদির ক্ষতি হচ্ছে তবে মুসলমানদের আমলের ক্ষতি হয় চুরি ডাকাতি ছিনতাইয়ের মাধ্যমে মুসলমানদের ক্ষয়ক্ষতি হয় মুসলমানদের সহায় সম্পদের ক্ষতি হয় মাদকের করাল গ্রাস গোটা সমাজকে ছেড়ে দিচ্ছে মাদকের দ্বারা মুসলমানদের আমল নষ্ট হয় মাদক গ্রহণ করলে আমল নষ্ট হয় সমাজে নানা ধরনের অনেক কার্যকলাপ পরিচালিত হচ্ছে এই সমস্তের দ্বারা সমাজ মুসলমানদের সুন্নতের উপর আমলের যেই বিধিবিধান সেটা ক্ষতিগ্রস্ত হয় তবে সবচেয়ে বেশি ভয়ঙ্কর যে প্রবণতা মুসলমানদের মধ্যে পরিচারিত যেটার দ্বারা মুসলমানদের ইমান নষ্ট হয় তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো বর্তমান প্রচলিত পশ্চিমা রাজনীতি ব্যবস্থা সেই রাজনীতির মাধ্যমে সবচেয়ে বেশি মুসলমানদের ইমান হরণ হয় অথচ এই বিষয়ে আমরা অনেকটাই নীরব দর্শকের ভূমিকা পালন করি আল্লাহ আকরাবুল আলমিন এই রাজনৈতিক আক্রমণ থেকে মুসলমানদের ইমান এবং আমলকে হেফাজত করেন এই যে একটা রাজনৈতিক ঘটেছে ষোলো বছরের ফেসিবান সৈরতন্ত্র এই দেশের মানুষের বুকের উপর চেপে বসে একটা জগদ্দল পাথর আল্লাহাকবুর আর আমিনের সাহায্যে অপসারিত হয়েছে এ দেশের মানুষ মুক্ত মুক্তবার padassaে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ পেয়েছে ফরিলাহ আলহামদুলিল্লাহ জালেক আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ এখন একটা নতুন আলোচনা নতুন একটা কথা আসতেছে এই বিদায়ী ফ্যাসিবাদী আর কথা রাগডাক রেখে বললেন আকী আমিলিকের কথাই বন্ধছি এখন অনেকে বলতেছে যে নতুন একটা আওয়ামী লীগ পরিশুদ্ধ একটা আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতিতে আনার দরকার আমরা করতেছি করতেছে। কথা অন্য সকলের যেরকম রাজনীতি করার অধিকার আছে আওয়ামী লীগ যদি রাজনীতি করতে চায় তার আগে তাদেরকে বাংলাদেশের মানুষের রক্তের দাম চুকাইতে হবে যতগুলো মানুষের নিরপরাধ মানুষের রক্ত রক্ত ঝরিয়েছে তারা এই সব রক্তপাতের বিচার হোক যথাযথ বিচার হওয়ার পর এরপরে যদি কিছু আওয়ামী লীগ অবশিষ্ট থাকে তারা রাজনীতি করুক আমাদের কোনো আপত্তি নেই তবে আমি যতটুকু দেখেছি দুই হাজার নয় সাল থেকে নিয়ে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত মধ্যখানে দুই হাজার তেরো সালের সাপলা চত্বর দুই হাজার একুশ সালের ব্রাহ্মণবাড়িয়ার বাড়িয়ার শহীদ শাহাদাতের ঘটনা এই সকল শাহাদাত এবং এই হত্যাযজ্ঞের সঙ্গে জড়িত মানুষগুলোকে যদি যাচাই বাছাই করে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হয় বাংলাদেশের কোনো একটা ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের আওয়ামী লীগের কোনো নেতা অবশিষ্ট থাকবে বলে আমার মনে হয় দুই সালে পাঁচই মে যখন সাতনা চত্বরের রাতের গভীরে নবীপ্রেমিত হিনী জনতার বুকের উপর বুলেটের আঘাতে বুলেটের বৃষ্টি বর্ষণ করা হয় সেই ঘটনার প্রত্যক্ষদর্শী ছিলাম আমরা তার প্রত্যক্ষ আক্রমণের শিকার ছিলাম আমরা রাতের বেলায় হত্যাযজ্ঞ হয়েছেই এরপরে সকালে যখন এইরকম মানুষগুলো গুলিবিদ্ধ হয়ে ক্ষতবিক্ষত হয়ে রক্তাক্ত হয়ে এই মানুষ হাজার হাজার লক্ষ মানুষের জনতা যখন এইভাবে ছাপলা চত্বর থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে গেলাম যে যেদিকে পারলো জীবন নিয়ে পালিয়ে গেল বহু মানুষ রাস্তায় রাস্তায় দেখেছি আহত অবস্থায় কেউ কাউকে দুজন পাঁচা করে নিয়ে যাচ্ছে কাউকে ভর দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে অসংখ্য অগণিত মানুষ এভাবে যে যেদিকে ফেলে চলেছে রাজধানী ঢাকার এমন কোনো হাসপাতাল অবশিষ্ট ছিল না যে হাসপাতালগুলোতে আহত মানুষগুলোকে আশ্রয় না নিয়েছে প্রতিটি হাসপাতালে কিছুক্ষণের মধ্যেই দুর্বৃত্ত সেই সময়কার ক্ষমতাসীন দলের দুর্বৃত্তরা প্রতিটি হাসপাতালে গিয়ে রেড দিয়েছে এবং কোথাও কোনো হাসপাতালে আহত নবী প্রেমিক জনতা চিকিৎসা গ্রহণ করবার সুযোগ পর্যন্ত পায় নাই হাসপাতালগুলোতে গিয়ে সেই আহত অর্ধবৃত মানুষগুলোর উপর নতুন করে টর্চার চালানো হয়েছে বাংলাদেশের কোথাও কোনো বাস স্টেশন রেল স্টেশন লঞ্চ স্টেশন কোন একটা স্টেশন এমন অবশিষ্ট ছিল না যেখানে সাপলা চত্র থেকে নবী প্রেমিক জনতা যখন নেমেছে স্থানীয় গুন্ডা পাণ্ডা নিয়ে আমি নেতারা তাওহیدی জনতার উপর হামলা না চালিয়েছে এরপরে 2024 এর জুলাই আগস্টে ওপেন সারা দুনিয়ার মানুষের কাছে অজস্র অগণিত প্রমাণ শুধু বাংলাদেশের মিডিয়া নয় সামাজিক যোগাযোগ মাধ্যম আন্তর্জাতিক পর্যন্ত পর্যন্ত সকলের কাছে তার প্রত্যক্ষ দৃষ্টান্ত বিদ্যমান অসংখ্য অগণিত বুলেটের আঘাত এবং প্রতিটি তৃণমূল পর্যায়ের ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের নেতারা তারা ওপেন খোলা মাঠে বন্দুক নিয়ে রিভলভার নিয়ে ছাত্র জনতার বিরুদ্ধে তৌহিদ জনতার বিরুদ্ধে বুলেটের আঘাত ছুঁড়ে মেরেছে এইভাবে যদি বিচার করা হয় এই সকল ডকুমেন্টসগুলোর উপর ভিত্তি করে যদি জুলাই হত্যাকাণ্ড দুই হাজার একুশের হত্যাকাণ্ড তেরো সালের হত্যাকাণ্ডের যদি বিচার করা হয় তাহলে একজনে বলেছে তিনশো আসনে নির্বাচন করার প্রার্থী কঠিন হবে এরপরে যদি পাওয়া যায়ও করুক নির্বাচন যদি এই সব বিচার হওয়ার পরে যদি আওয়ামী লীগ রাজনীতি করতে চায় করুক আমি দেখেন এই সমস্ত কথাগুলি বলা আমার উদ্দেশ্য নেওয়ার পরে যে কথাটা এখন বলতেছি সেটা বলা হলো আমার উদ্দেশ্য আওয়ামী লীগ যদি না রাজনীতি করতে চায় করবেন তাহলে একটা কথা আমাদের পক্ষ থেকে আলেম সমাজের পক্ষ থেকে আমি দ্বার্থহীন ভাষায় তাদেরকে বহুবার বলেছি আজও আপনাদের মাধ্যমে তাদের কর্ণপুহরে আওয়াজ পৌঁছে দিতে চাই তোমাদেরকে একটা বিষয় সংশোধন করে আগামীর বাংলাদেশের রাজনীতির মাঠে নামতে হবে সেই বিষয়টা হলো যে আওয়ামী লীগের লোকজনের একটা স্বভাব তারা মুসলমানরা নামাজ পড়ে নামাজ নিয়ে আমাদের সঙ্গে তাদের খুব একটা বিতর্ক নাই রোজা রাখে বিতর্ক নাই ঈদের নামাজ নিয়ে বিতর্ক নাই জানাজার নামাজ নিয়ে বিতর্ক নাই অন্যান্য ধর্মীয় কর্মকাণ্ড নিয়ে বিতর্ক নাই যখনই আমরা রাষ্ট্রে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি তুলি আমরা ইসলামী রাজনীতির কথা বলতে চাই যখনই আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলতে চাই তখন তারা আমাদের কণ্ঠ চেষ্টা করে ইসলামী রাজনীতিকে তারা বন্ধ করার ইসলামী রাজনৈতিক যে কোনো তৎপরতা এবং তারা টুটি চেপে ধরবার চেষ্টা করে এটা হলো আওয়ামী লীগের সবচেয়ে বড় বিরোধ ইসলাম পলথিদের সঙ্গে তারা ইসলামের রাজনৈতিক উত্থানকে সহ্য করতে পারে না ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টাকে তারা সহ্য করতে পারে না বরং তারা সবচেয়ে জঘন্য যে কাজটা করে সেটা হলো ইসলামী রাজনীতি যারা করে ইসলাম ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার রাজনীতি যারা করে তাদের এই রাজনৈতিক তৎপরতাকে ধর্ম ব্যবসা বলে আখ্যায়িত করে মোখতারামাজিন পরম আল্লামা ডলার হোসেন সাইয়েদ رحمهतुल्लाহি আলাইহী একটা কথা বলতেন আরে ধর্ম নিয়ে রাজদগী তো তাদেরটা নয় যারা ধর্মকে প্রতিষ্ঠার জন্য রাজদগী করে ঠিক আলহামদুলিল্লাহ আমরা তো আল্লাহর জমিনে আমাদের মূল কর্তব্য পরিষ্কার ঘোষণা জীবনের লক্ষ্য আমাদের আল্লাহর জমিনে আল্লাহ দিনকে जिंदा করব আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করব আল্লাহর জমিনে কোরআন শাসন قائم করব আল্লাহর জমিনে খেলাফত قائم করব সেজন্য যদি জীবন দিতে হয় জীবন দেওয়াকে সৌভাগ্য মনে করব রক্ত দিতে হলে রক্তের গঙ্গা প্রবাহিত করব সন্তানদেরকে ইতিম করতে হলে সন্তানরা ইতিম হবে স্ত্রীদেরকে বিধবা করতে হলে তারা বিধবা হবে জীবনের বিনিময়ে আল্লাহর জমিনে কোরআনের রাস্তা এটাই আমার i